জি, যখন আমরা প্যারেন্ট স্টক যখন করবেন তখন মাস্ট বি আপনাকে একদিনে মারেক্সটা করতে হবে।
ভ্যাকসিন করতে হবে বা আরো বেশি দিন করতে হয়? জি।
যদি আপনি এসিআই কোম্পানিটা করেন তাহলে এসবিটিআই ফাইভ বলা হয়, মানে বার্ড ফ্লু, সাথে মারেক্স আছে। এবং তিন দিনে ব্রোমোকাইটিস এবং আইবার্ট, এটা ইল্যানকোর আছে, এসিআই আছে, তারপরে হচ্ছে আপনার আছে ইন্টারফেটার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার নয় নম্বর বিয়াইল গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মনিরুজ্জামান রিফাত ভাই অনেক সুন্দরভাবে একটি মুরগির হ্যাচারি গড়ে তুলেছেন। তার মুরগির হ্যাচারির নাম দিয়েছেন প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্স। প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্স দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তিনি আসলে প্রবাসীদেরকে অনেক বেশি ভালোবাসেন এবং প্রবাসীদেরকে নিয়ে কাজ করতে চান, সেই কারণেই তিনি তার খামারের নাম দিয়েছেন প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্স। তো প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্সের যেই এক নাম্বার যে মেইন শেড রয়েছে, আমরা এখন সেই শেডে রয়েছি। এখানে তিনি বিশাল একটা জায়গা জুড়ে এই ঘরগুলো নির্মাণ করেছেন। এখানে তিনি বিভিন্ন জাতের মুরগি লালন পালন করতেছেন। আমরা আজকে আপনাদেরকে টাইগার মুরগি লালন পালন সম্পর্কে জানাবো। আর টাইগার মুরগি কিভাবে লালন পালন করলে আপনারা লাভবান হতে পারবেন, টাইগার মুরগি কতদিনে মাংসের জন্য লালন পালন করতে হয়, কতদিন ডিমের জন্য লালন পালন করতে হয়, আর ডিমের জন্য লালন পালন করলে আপনারা কতটা ভ্যাকসিন দিবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর আপনারা জানেন যে বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তার পাশাপাশি কিন্তু এখন খাবারের দামও বৃদ্ধি পাচ্ছে। সেই খাবারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে। তো খাবারের দাম বৃদ্ধি হওয়া, খাবারের দাম তো কমানো সম্ভব না, বা কমালে খাবার কোম্পানিও বাঁচবে না। তার খাবার খাইয়ে তো মুরগি লালন পালন করতে হবে। তার জন্য আপনাদেরকে কোনো বিকল্প পন্থা অবলম্বন করতে হবে। তো সেই বিকল্প পন্থাটা তিনি অবলম্বন করেছেন। তিনি বাংলাদেশে এখন ব্ল্যাক সোলজার ফ্রাই রয়েছে, সেই ব্ল্যাক সোলজার ফ্রাইগুলো রিফাত ভাই উৎপাদন করতেছেন। তো তার কারণে তিনি খাবারের খরচ কিন্তু অর্ধেক কমিয়ে আনতেছেন। তো তিনি কিভাবে এই ব্ল্যাক সোলজারগুলো উৎপাদন করতেছেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে এবং মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানার জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দীর্ঘদিন পরে আপনার সাথে দেখা।
জি জি, মানে দীর্ঘদিন থেকে এই কারণে দেখা যায় আমি বিভিন্ন জায়গাতে আমাদের খামার আছেই, তাছাড়া দীর্ঘ ছয় মাস থেকে প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্সের যে এটা মেইন একটা জায়গা আমি কিনে ইয়ে করলাম, করার পরে এখানে ছয় মাস থেকে কাজ করার পরে ভাবলাম যে ভাইদের সঙ্গে সাক্ষাৎকার নাই, দেখা নাই, রোজা রমজান মাস ইফতারিরও একটা খাওয়া দাওয়া তো হয়ে যাক, এখানে আর কি আসা দেখা।
আহ, জি আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ, আপনার জায়গাটা চমৎকার একটা সুন্দর জায়গায় মানে তৈরি করেছেন, যে আপনার যে ফার্মটা, এদিকে নদী আর এদিকে রাস্তা, রাস্তা থেকে মানে একটু নিচে পরিবেশটা একটা জোস একটা পরিবেশ। আহ জায়গাটাও নিচ্ছেন বিশাল। কতটুকু জায়গা নিচ্ছেন এখানে?
এটা আমাদের মোটামুটি তিন একর, তার ভিতরে আমাদের দেড় একরের উপরে আমাদের খামারটা প্রতিষ্ঠিত এবং বাকিটা এটা আমাদের নদীতে চলে গেছে আর কি।
নদীতে চলে গেছে।
এখন মোটামুটি নদী নদী খননের কাজ চলতেছে এবং নদীটাকে আমাদের সরকার বেঁধে দিচ্ছে আর কি, সুন্দর করে সামনে বালু তুলে দিচ্ছে।
আচ্ছা, এই জায়গাটা কয়টা শেড নির্মাণ করছেন এখানে?
এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমার তিনটা শেড নির্মাণ করা আছে। জি জি,
তিনটা শেড নির্মাণ করা আছে। তিনটা শেডে এখন কি কি জাতের মুরগি রয়েছে?
আমাদের আছে ফাউমি, অস্ট্রালপ আর হচ্ছে আপনার টাইগার, এগুলো সব ব্রিডার মানে প্যারেন্ট স্টক।
আ- আচ্ছা আচ্ছা। এখন উম, বর্তমান সময়ে টাইগার মুরগিটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
জি, বাংলাদেশের লোকের কাছে অল্প সময়ে দ্রুত বর্ধনশীল এবং হারভেস্ট হয়, এ কারণে বাংলাদেশের লোক স্বপ্ন দেখে যে টাইগার মুরগি লালন পালন করে মানে যেন কিছু করতে পারে আর কি, এটা যেন জনপ্রিয়তা বেশি হয়েছে আর কি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা। তো জনপ্রিয়তাটার আহ, মানে টাইগার মুরগিটার এত জনপ্রিয় হওয়ার কিছু তো কারণ রয়েছে, কয়েকটা কারণ থাকতে পারে, একটা কারণের তো আর হয় না।
অবশ্যই কারণ আছে। না না, টাইগার মুরগিতে এটা ভেরি ইন্টারেস্টিং, যে লুকিং ভেরি নাইস, দেখতে খুব সুন্দর, বড়, এবং বাংলাদেশের লোকেরা মাংসটার টেস্ট খুবই সুন্দর এবং রোগ বালাই থেকে শুরু করে বিভিন্ন দিক মানে ইয়া করার পরেই কিন্তু এটা মানুষ চিন্তা ভাবনা করছে আমরা টাইগারটা পালবো।
হ্যাঁ, বড়। আচ্ছা আচ্ছা।
ফার্স্ট পিরিয়ডে কিন্তু তাদের হারভেস্টিংটা দ্রুত হয়।
কতদিন সময় লাগে?
এটা মোটামুটি ধরেন পঞ্চাশ দিনের ভিতরে হারভেস্ট করলে খামারিরা ভালো একটা রেজাল্ট পায়।
আচ্ছা, পঞ্চাশ দিনে কতটুকু ওজন হয়?
এটা ভাই ওজনটা হলো যে খাবারের ওপর নির্ভর করে এবং পরিচর্যার উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি একটা মুরগি নেওয়ার পরে সঠিকভাবে পরিচর্যা না করেন, ভালো কোনো খাবার না দেন, কোম্পানির ভালো কোনো পরিচর্যা না করেন এবং এই দিকগুলো যদি আপনি মানে নার্সিংটা ভালো মতো না হয়, কখনো ভালো রেজাল্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা। আপনি কি খাবার দিয়ে মুরগিটা লালন পালন করেন?
আমি আলহামদুলিল্লাহ আপনি এখানে আসছেন, মানে নতুন একটা চমক, আমার তো শেডটাও নতুন, আমার প্রপার্টিটাও নতুন, হ্যাচারিটাও নতুন, জায়গাটাও নতুন, তার সাথে নতুন একটা জিনিস করেছি black soldier fly.
জি জি। Black soldier fly.
জি, ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের স্বপ্ন আমি দেখেছি যে আমি তো জানতাম না, যখন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমি শামীম ভাইয়ের ইউটিউব দেখছি, আপনার ইউটিউবে দেখছি, শাইখ সিরাজ স্যারেরও দেখছি যে ছোট্ট ছোট্ট জায়গাতে তারা ব্ল্যাক সোলজার ফ্লাই করতেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই ব্ল্যাক সোলজার ফ্লাই আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে চাষ করতেছি।
জি, বিশাল একটা জায়গা জুড়ে আপনি করেন।
জি, মোটামুটি জিরো কস্ট বলা চলে।
Zero cost.
Zero cost, যেমনি জিরো কস্ট। এটা হলো যে আমার বাজারের আশেপাশে যত মুরগির দোকান আছে, ব্রয়লার মুরগি যারা পায় তাদের কাছে নাড়ি ভুড়িটা নিয়ে আসি।
জি। আচ্ছা।
আমার আশেপাশে দেখেন লাল শাক লাগাইছি, আমার আমার বাড়ির যে গরুর গোবর আছে, আমার মুরগির যে বিষটা আছে, এই সব কিছু দিয়ে আমি মুরগির বিষটা তিরিশ পার্সেন্ট, গোবর দিই টোয়েন্টি পার্সেন্ট, এবং আমার হচ্ছে মুরগির লাড়ি ভাড়ি, এগুলো সব কিছু দিয়ে আমি একটা দুই কেজি দিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমার এইখানে যে মুরগিগুলো আছে এবং পাশে যে আমার দেশি মুরগির খামার আছে, তাদেরকে আমি ফিফটি পার্সেন্ট দেওয়ার পরে আমি একটা ভালো জায়গাতে আছি।
জি।
এবং আমি এই মেসেজটা দিতে চাই বাংলাদেশের প্রত্যেকটা যুবককে এবং তরুণকে এবং যারা প্রবাসে আছে, তারা যদি এরকম অল্প করে এক কেজি ব্ল্যাক সোলজার ফ্লাই দিয়ে শুরু করে এবং দুইশো মুরগি পালন করে, তারা ভালো একটা অবস্থানে যাইতে পারবে।
আচ্ছা আচ্ছা।
কারণ বর্তমানে খাবারের দাম অনেক বেশি তোফাজ্জল ভাই, অনেক খাবারের দাম বেশি
জি জি, বর্তমানে খাবারের দাম অনেক বেশি। খাবারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে অনেক খামারিরা মানে।
ভাই। আমরা খাবারের দাম বৃদ্ধি পাইছে, আমাদের জন্য কি করছে? আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের দেশনেত্রী শেখ হাসিনাকে। তিনি আমাদেরকে একটা কথা বলছে, তোমরা নিজের কর্ম নিজে করবে, অন্যের দ্বারে নয়।
জি।
আমাদের দেশটাকে যদি আমরা উন্নত করতে যাই, ওনার মতো স্বপন দিতে হবে আমাদেরকে, যে গিবত না করে।
আচ্ছা।
আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে। আমি একটা হ্যাচারি চালাই, মিস্টেক হতে পারে।
জি
যখন বাচ্চা আমরা দেই, দেখা যায় যে উনিশ বিশ হয়, তখন কিন্তু খামারদের সাথে আমরা কন্ট্যাক্ট করে ঠিক করতে। উনিও আমাদের যে দেশ চালাচ্ছে, উনি একটা কথা বলছে, যেমন উনি বঙ্গবন্ধু স্যাটেলাইট করছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট চালু হওয়ার কারণে আজকে আমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছি ইজিলি, ইউটিউবের মধ্যে আমার ভিডিও দেখতেছে, দেখে মানুষ শিখতেছে।
জি
তো আমি আমার নেত্রীকে সবসময়, আমার মা জননীকে সবসময় ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না যে উনি আমাদের মতো উদ্যোক্তাদেরকে মানে এরকম একটা সিস্টেম করে দিছে যে আমরা তো বাইরে থেকে আনছি, দেশের যদি অনুমতি না থাকতো তো ব্ল্যাক সোলজার ফ্লাই আমরা পালন করতে পারতাম।
জি জি। না না।
তো আমি এই জন্য সরকারকে বারবার ধন্যবাদ জানাই। এবং আপনি যে দিনাজপুরে আসলেন ভাই, আগের দিনাজপুরের এখনকার দিনাজপুর কিন্তু এক নাই।
জি। না না।
রাস্তাঘাট এভরিথিং ডিজিটাল।
হ্যাঁ, সবকিছু এখন ডেভেলপ হয়েছে।
আমি পনেরো বছর আগে যে দিনাজপুর দেখছি আর পনেরো বছর পরে যে দিনাজপুর দেখতেছি অনেক উন্নত। আমি টিপ দিছি, এই যে ঢাকায় কল দিছি, আমার ঘরে চলে আসে নেট।
কিন্তু বর্তমানে কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
ভাই বর্তমানে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি কেন হচ্ছে আমি একটা কথা বলি, যদি আপনার প্রতিষ্ঠান ভালো কিছু উৎপাদন করে, আমি মুরগি এখন ব্ল্যাক সোলজার ফ্লাই আমি উৎপাদন করতেছি, আমি যদি দুই হাজার মুরগি পালি আমার খাবে চল্লিশ দুগুণে আশি ব্যাগ খাবার।
জি।
তা আমি এখন যদি চল্লিশ ব্যাগ খাবার দিয়ে আমি ওই খাবারটা তুলে নিয়ে আসি, তাহলে বাজারে যদি মুরগির দাম বিক্রি হয় দুইশো আশি টাকা, আমি যদি দুইশো দশ টাকা দিই আমার তো লস হবে না।
না না।
কেন লস হবে না? আমি ব্ল্যাক সোলজার ফ্লাই পালতেছি, এখান থেকে আমি মুরগি দিচ্ছি। সরকার তো এরকম বলতেছে তোমরা অন্যের উপর নির্ভরশীল কেন হবে
অনেক সময় অন্যের উপর নির্ভরশীল হতে হয়, কারণ অন্যের উপর মানে আমরা যতটুকু জানি যে আমি একটা কাজ জানি, আর হয়তো আপনি সেটা জানেন না।
বা জানার চেষ্টা করতে হবে।
আহ, সেটা অন্য- সে আমি ওর কাছ থেকে এটা শেখার চেষ্টা করতে হবে।
তোফাজ্জল ভাই, আমি আপনার এই প্রশ্নের জবাবটা দিলাম, ঠিক আছে, যে মানুষ যদি চেষ্টা করে, আমি বলছি ভাই আপনি আগে চেষ্টা করেন, একটা খাবারের জায়গা তৈরি করেন।
জি।
আমি ব্ল্যাক সোলজার ফ্লাই আজকে তৈরি করি নাই, করার পরে আমি দেখলাম যে আমি সেটা আমি চালাচ্ছি এখন। তো আগে খাবারটা তৈরি করার পরে দুইশো মুরগি দিয়ে শুরু করেন, তিনশো দিয়ে শুরু করেন, যেন অর্ধেক আপনি বাঁচতে পারেন।
আচ্ছা
যদি একটা মানুষ প্রতিদিন বিশ কেজি খাবার উৎপাদন করতে পারে, সে একশো মুরগি পালতে পারবে।
আচ্ছা। তো আপনি এখন প্রতিদিন কি পরিমাণ উৎপাদন করতেছেন?
আমাদের একশো বিশ থেকে তিরিশ কেজি হচ্ছে। এবং আমাদের এই যে নতুন ঘরটা আপনি দেখলেন, এখানে মোটামুটি আমরা আজকেও ডিম পাইছি সাড়ে তিনশো গ্রাম।
আচ্ছা।
আহ, তো রিফাত ভাই, আসলে এটা কি খাবারের আহ, মানে উৎপাদন মানে বৃদ্ধি করার জন্য বা খাবারের দাম বাড়ছে সেই কারণে আপনি এই ব্ল্যাক সোলজারটা তৈরি করছেন, নাকি এটার অন্য কোনো পুষ্টি উপাদান বা গুণগত মান রয়েছে?
না না না, আমি আসলে কি তোফাজ্জল ভাই, আমি যদি এটা আজ থেকে আরো পাঁচ বছর আগে জানতে পারি, আমি জানি না ভাই, আমি জানি না।
আচ্ছা।
যখন আমি জানছি যে ব্ল্যাক সোলজার ফ্লাইতে প্রোটিনের পার্সেন্টেজ অনেক বেশি ভাই, ফোর্টি ফাইভ পার্সেন্ট বাদ দেন আপনি, আপনি তিরিশ পার্সেন্ট প্রোটিনও যদি পান তারপরে তো আমার মুরগি ভালো থাকবে ভাই।
জি।
আমাকে লাইসিন, মিথিওনিন কত কি কিনতে হয়, ঠিক আছে, তার ভিতরে ভেজাল, ওটা ঠিক আছে কি নাই, কোন কোম্পানিটা কি। তা আমি যেহেতু দেখলাম যে পোকা দেশি মুরগি খাচ্ছে ভাই, খাওয়ার পরে পোকা থেকে যে একটা মুরগি খাওয়ার পর দেশি মুরগি দাম বেশি না কম ভাই?
দাম বেশি।
কেন বেশি ভাই? ওর টেস্টটাই আলাদা। তা আমার ব্ল্যাক সোলজার ফ্লাই খাওয়ার পরে যে মুরগিকে আমার লালন পালন হচ্ছে ওদের টেস্টটাই আলাদা,
টেস্টটা আলাদা। আচ্ছা আচ্ছা। ব্ল্যাক সোলজার ফ্রাইটা তো মুরগি খাচ্ছে অনেক বেশি, খাবারের চেয়ে বেশি খাচ্ছে আমার মনে হচ্ছে। যেভাবে আপনি দেওয়ার পরে দেখলাম যে পাগল হয়ে গেছে মুরগি, এটা লাফায় আসছে, আহ, কিছুক্ষণের মধ্যে একবার শেষ করে ফেলছে।
বেশি খাচ্ছে ভাই, পাগল হয়ে যায়। তো যদি ব্ল্যাক সোলজার ফ্লাই কোনো খামারি সুন্দরভাবে লালন পালন করে, ভ্যাকসিন শিডিউলগুলো সুন্দরভাবে লালন পালন, সে টাইগার পালুক, ফার্মি পালুক, আর আইআর পালুক, প্রত্যেকটা খামারের জন্য আশীর্বাদ এটা।
আচ্ছা আচ্ছা। তো আসলে এক্ষেত্রে আমরা টাইগার মুরগি নিয়ে একটু কথা বলতেছিলাম।
জি জি,
তো খাবারের দ্রব্য মানে ঊর্ধ্বগতি, সেই কারণে আপনি একটা বিকল্প পন্থা অবলম্বন করেছেন। আহ এটা তো প্রত্যেকটা খামারে যদি এরকম করে তাহলে তারা অনেকটা মানে খাবারের থেকে সেফ হয়ে যাবে, এবং আবার ওই যে মানে প্রায় ব্রয়লারের শুধু ওই খাবারের পিছনে মানে যে খাবারটা মেশিনে তৈরি, কৃত্রিম খাবারের পিছনে দৌড়াতে হচ্ছে না।
না না, হুম,
আহ, তারা অল্প দিয়ে এটা মানে অল্প খাবার দিয়ে স- মানে মুরগিগুলো লালন পালন করতেছে, তাদের খরচটা অনেকটা সেভ হয়ে গেছে। আর আসলে খাবারের দাম বৃদ্ধি হওয়ার কারণে আমি লক্ষ্য করেছি যে অনেকগুলা খামার মানে অনেক বন্ধ হয়ে গেছে, অনেকগুলা খামারই বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে, বন্ধ হবে না। আমি এখানে দাঁড়িয়ে বলবো যে এক হাজার মুরগি টাইগার পালেন, দশ লাখ টাকা লাভ করেন, দুই লাখ টাকা লাভ করেন, এটা বাস্তব কথা বলতে হবে ভাই। আপনার খাবারের দাম যদি কন্ট্রোল করতে না পারেন, আপনি ষাট টাকা খাবারের কেজি ভাই, এক কেজি টাইগার মুরগি উৎপাদন করতে দুই কেজি খাবার লাগে, তো দুই কেজি খাবারের দাম একশো বিশ টাকা ভাই, বাচ্চাটা আপনি চল্লিশ টাকার নিচে পাবেন না।
না,
তাহলে একশো বিশ আর চল্লিশে কত হচ্ছে ভাই?
দুইশো আশি টাকা, একশো একশো আশি টাকা, একশো বিশ আর হচ্ছে চল ইয়ে একশো ষাট হয়ে গেল।
একশো একশো ষাট হয়ে গেল। ঔষধ ধরেন না বিশ দশ টাকা, একশো সত্তর টাকা, একটা কর্মচারীর বিল তো আছে দশ টাকা, আপনি কি লাভ করবেন ভাই?
হুম, ও, জি সে-
আমার মানে আমি যে কথাটা বললাম যে আমি বাচ্চা বিক্রি করি, আমি বলবো যে ভাই টাইগার মুরগি পালন করে লক্ষ লক্ষ টাকা লাভ না, আপনি লাভটা ওই সময় করতে পারবেন, আপনাকে নিজে শ্রম দিতে হবে, আপনাকে লেবার হতে হবে, আপনাকে খাবারের বিকল্প কিছু করতে হবে, তাহলে কিন্তু এখানে মানে আমি দেখেন আমি টাইগার মুরগি আমার যেটা মোরগ বাইরে হচ্ছে সেটা আমরা বিক্রি করতেছি, আমরা যখন বিক্রি করতে যাচ্ছি দাম নাই,
জি জি। আচ্ছা আচ্ছা।
বাস্তব কথা ভাই, কত দাম, এটা হাইব্রিড, অনেক কিছু কথাবার্তা, কিন্তু আমাদের এটা আমরা একটা হ্যাম্পারিং এর পড়তে পারি। তা আপনার এই কৃষি আধুনিক কৃষি চ্যানেলের মাধ্যমে আমি জানাতে চাই যারা আমাদের ব্যাপারী আছে বাংলাদেশে আনাচে কানাচে সমস্ত বাংলাদেশ, তাদের কাছে অনুরোধ, আমরা যে প্রোডাক্টটা উৎপাদন করতেছি আপনারা আমাদেরকে খামারিদেরকে বাঁচান, তারা যেন সঠিক মূল্যটা আমাদের দেয়।
আচ্ছা।
সোনালির দাম দুইশো আশি টাকা, টাইগার মুরগির দাম কেন দুইশো বিশ টাকা হবে ভাই?
মুরগি তো একই।
একই তো মুরগি ভাই, আপনারা কিনে নিয়ে যাচ্ছেন, নিয়ে আমাদের দাম কম দিচ্ছেন, আমাদের খামারিদেরকে ঠকাচ্ছেন, এই এগুলো কাজ করিয়েন না। আপনাদের প্রতি একটা আকুল আবেদন এই আধুনিক কৃষি টিভির মাধ্যমে যে তারা যেন সঠিক দামটা পায়।
আচ্ছা আচ্ছা। তো এই রিফাত ভাই, এসে মুরগি লালন পালন করতেছেন, মুরগি লালন পালন করতে গিয়ে তো অনেক সময় অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন ভ্যাকসিনেশন করতে হয় বা মুরগি হঠাৎ কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, তো এই পরিচর্যাটা কিভাবে আপনারা করেন?
জি জি হ্যাঁ হ্যাঁ। প্রথমত তোফাজ্জল ভাই, যেই হ্যাচারি থেকে বাচ্চাটা আপনি নেবেন অবশ্যই বাচ্চাটা ভালো দেখে নিতে হবে, এক নম্বর।
জি।
দ্বিতীয় নম্বর, যে বাচ্চাটা আপনার ঘরে যেখানে রাখবেন জৈব নিরাপত্তা, এই যে আমাদের যেটা দেখছেন জৈব নিরাপত্তা, আমার এখানে নো এন্ট্রি, কোনো লোক ঢুকতে পারবে না, আমার যেখানে লোক ওয়ার্কার এখানে কাজ করে বাইরে হইতে পারবে না। কিন্তু তারপরে এটা নয় যে আপনি দুইশো মুরগি মাংসের জন্য পালন করবে, এত তো করা সম্ভব নয়।
আচ্ছা,
তারপরেও প্রথম কথা হলো যে ভালো বাচ্চা, ভালো খাদ্য এবং ভালো বাসস্থান যদি তারা করতে পারে তাহলে অবশ্যই তারা কি করতে পারবে, লাভ করতে পারবে। এবং আর একটা কারণ হলো যে বাচ্চাটা যেমন মাংসের জন্য করতে গেলে আপনাকে পাঁচটা ভ্যাকসিন মাস্ট বি করতে হবে, হ্যাঁ করতে হবে।
পাঁচটা ভ্যাকসিন।
যেমন অনেকে মারেক্স করে, আইবার্ট করে, রানীক্ষেতের সাথে ব্রোমোকাইট আইবার্টটা করতে হবে। এবং ছয় থেকে সাত দিনের ভিতর কিল ভ্যাকসিন, যেটা রেনাটারটার দাম চোদ্দোশো টাকা বা আঠারোশো টাকা দাম, সঠিক দামটা আমার জানা নাই। এবং এসিআইটার দাম হলো ছাব্বিশশো টাকা, এটা দুই হাজার ডোজ।
আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি করেন তাহলে আপনার রানীক্ষেত এবং গামবোরো আবির্ভাব থেকে আপনি বেঁচে যাবেন।
আচ্ছা আচ্ছা।
প্রথম ভ্যাকসিন আমাদের তিন দিনে, একদিনে আছে তিন দিনে এবং সাত দিনে, নয় দিনে গাম্বরো, আবার ষোলো দিনে আবার হচ্ছে গাম্বরো, একুশ দিনে কি রানীক্ষেত।
এভাবে কত মানে মুরগিটার বয়স কতদিন পর্যন্ত এভাবে এই ভ্যাকসিনটি করে নিতে?
এটা যদি আমরা পঞ্চাশ দিন রাখবো ভাইজান, মাংসের জন্য যদি পঞ্চাশ দিন রাখবো তাহলে আমাদের পাঁচটা ভ্যাকসিনে এনাফ।
ও মানে মাংসের জন্য পঞ্চাশ দিন।
যদি কেউ সরকার, আমাদের বাংলাদেশ সরকার এখন পর্যাপ্ত পরিমাণে ভ্যাকসিনের রিজার্ভ নিয়ে আসছে, যেমন fowl pox, pigeon pox, Ranikhet, Gumboro, salmonella, তারা যদি নিকটস্থ ওই ইয়াতে প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করে তারা দেওয়ার জন্য বসে আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই তারা ভ্যাকসিনগুলো দিয়ে দিবে।
জি জি। আচ্ছা, আর যখন আমরা মুরগিটা প্যারেন্টস স্টক করব বা ডিমের জন্য লালন পালন করব, তখন তো বা অন্য আরো বেশি ভ্যাকসিন করতে হবে বা আরো বেশি দিন করতে হয়।
জি, যখন আমরা প্যারেন্ট স্টক যখন করবেন তখন মাস্ট বি আপনাকে একদিনে মারেক্সটা করতে হবে।
জি।
যদি আপনি এসিআই কোম্পানিটা করেন তাহলে এসবিটিআই ফাইভ বলা হয়, মানে বার্ড ফ্লু, সাথে মারেক্স আছে।
আচ্ছা
এবং তিন দিনে ব্রোমোকাইটিস এবং আইবার্ট, এটা ইল্যানকোর আছে, এসিআই আছে, তারপরে হচ্ছে আপনার আছে ইন্টারফেটার আছে।
আচ্ছা।
তারপরে আপনার আছে সাত দিনে আপনি কিলটা করলেন, রানীক্ষেত গাম্ব্রো একসাথে ওইটা আছে। তারপরে আপনার আছে নয় দিনে গাম্ব্রো, নয় থেকে বারো দিনের ভিতরে গাম্ব্রো করবেন। তারপরে এখানে করণীয় আছে, গাম্ব্রোর ভিতরে আপনাকে আবার এখানে রক্তমেশার ডোজ আছে, আবার আপনার আছে ঠান্ডার ডোজ আছে। তো আপনি যখন সতেরো দিনে গেলেন আবার দ্বিতীয় গাম্ব্রো করলেন, একুশ দিনে আবার রানীক্ষেত, সাতাশ দিনে ফাউল পক্স যেটাকে বলা হয়, ডানার নিচে দুই ডানার মাঝখানে, আমরা এটাকে ভুল করি, খামারিদেরকে বলে দেই যে দুইটা আমি যদি দেখাইতে পারতেছি না আজকে, অন্যদিন ইনশাআল্লাহ দেখাবো।
হ্যাঁ,
ভ্যাকসিনের পানিটার সাথে মিক্স করার পর একটা সুচ দিবে, তারপরে এইটা দুইটা ডানা, ডানা পরে এখানে পাতলা একটা জায়গা আছে, হ্যাঁ জায়গা আছে, জি চামড়াটা আছে, পালকটা পালক থাকে না, ওইখানে নিবে চুবাবের ফুটা করে দেবে, চুবাবের ফুটা করে দিবে।
এখানে চে- মানে চামড়া ইয়ে পালক পালক থাকে না।
এটা কিন্তু মারাত্মক রোগ, ফাউলপক্স বিশাল একটা রোগ, এটা কিন্তু হবেই ভ্যাকসিন না দিলে ফাউলপক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর চৌত্রিশ দিনে আপনাদেরকে দিতে হবে মাইক্রোপ্লাজমা। মাইক্রোপ্লাজমা ভেরি ইম্পর্টেন্ট একটা রোগ, জি, আমার কাছে মুরগি নেওয়ার পরেও মানুষের চোখ মুখ ফুলে গেছে।
মাইকোপ্লাজমা। জি।
আমি বলতেছি ভাই আমার কাছে মুরগির ভাই এরকম সমস্যা, ভাই আমার মুরগি মারা চোখ মুখ ফুলেছে, তখন যা ল্যাবে দেখতেছে মাইক্রোপ্লাজমা। তো মাইক্রোপ্লাজমা ভ্যাকসিনটা আমাদেরকে মাস্ট বি করতে হবে, সেটা হলো চৌত্রিশ দিন বসে, তার তিন দিন আগে আমাদেরকে ঠান্ডার একটা ডোজ করতে হবে, টিলমাইকোসিন।
কিল মাইকোসিন।
টিলমাইকোসিন যেমন কিউটিল আছে, পালমোটিল এসি, এটার দাম বেশি, এটা একটাই কোম্পানি বাংলাদেশে, আরিফ বাংলাদেশ, প্রোডাক্টটা ইম্পোর্ট করে ইলানকো, দুইশো এম এল এর দাম ছয় হাজার টাকা।
আচ্ছা। আরে ইলানকো, অনেক টাকা।
আপনি ভাই যখন প্যারেন্টস করবেন, মাঝখানে দুইটা মুরগি ছাড়ি দিলেন, সামনে আপনি দাঁড়াইলেন, আপনি প্যারেন্টসের মালিক হয়ে গেলেন। নয় ভাই, আপনাকে প্যারেন্টস করতে গেলে মানুষের যেমনিভাবে শিশু জন্মের পরে প্রত্যেকটা ভ্যাকসিন দিতে হয় মুরগিকে দিয়ে, আপনি সঠিকভাবে আশা করতে পারেন যে মুরগিটা থেকে ভালো একটা প্রোডাকশন পাবো।
আচ্ছা আচ্ছা।
চৌত্রিশ দিনে আপনি মাইক্রোপ্লাজমার ভ্যাকসিনটা করবেন, বিয়াল্লিশ দিনে আপনি কৃমির ডোজ করবেন, পঁয়তাল্লিশ দিনে যদি আপনি শুরুতে এইচ ফাইভ না করে থাকেন তাহলে পঁয়তাল্লিশ দিনে করবেন, ছেচল্লিশ থেকে আটচল্লিশ দিনের দিন এইচ নাইন মানে বার্ড ফ্লু, বাহান্ন থেকে পঁচপান্ন দিনের ভিতর কলেরা, বিয়াল্লিশ দিনে কৃমির ডোজ, এবং আপনার হচ্ছে সত্তর দিনে এটিএস, এবং নব্বই দিনে করাইজা।
জি। আচ্ছা
এইভাবে বিভিন্ন আছে। যদি আরও কারো জানার ইচ্ছা থাকে ইনশাল্লাহ আমাকে কল করলে আমি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো রিফাত ভাই, টাইগার মুরগিটা ডিমে আসতে কতদিন সময় নেয়?
মোটামুটি একশো বিশ দিনে দুই একটা দেখা দেয়, কিন্তু পারফেক্ট সময় হলো তারা যদি প্যারেন্ট স্টক করে তাদের জন্য উত্তম সময় হলো পাঁচ মাস।
একশো বিশ দিন, পাঁচ মাস।
হ্যাঁ, তাহলে মুরগিটা ম্যাচিউর হবে। এবং এখানে একটা কথা রাখতে হবে, ষাট দিন পরে তাদেরকে খাবারটা মেপে দিতে হবে এবং মোরগটাকে আলাদা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো টাইগার মুরগি লালন পালন করে আপনি এখন কতটা লাভবান রয়েছেন?
আমি মনে করি ভাই আলহামদুলিল্লাহ, আমি আমার এখানে মোটামুটি দীর্ঘদিন থেকে আমি আছি, তো এক হাজার টাইগার মুরগি যদি কেউ মাংসের জন্য করে, সব খরচ বাদ দিয়ে তার বিশ পঁচিশ হাজার টাকা থাকবে।
জি। এক হাজার মুরগি থেকে
জি, চল্লিশ পঞ্চাশ দিনে বিশ পঁচিশ হাজার টাকা থাকবে।
চল্লিশ পঞ্চাশ দিনে।
জি, আর আমরা যেহেতু হ্যাচারি করতেছি তো মোটামুটি আমাদের আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি সব কিছু মিলে ভালো একটা পজিশনে আছে, আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আর কি।
আচ্ছা আচ্ছা। ও তো ঠিক আছে রিফাত ভাই, আসলে অনেক কিছুই বললাম, অনেক কিছুই আমরা আপনার কাছ থেকে জানলাম। ভবিষ্যতে আরো অনেক কিছুই জানবো, কারণ আপনি অনেকদিন যাবত যেহেতু খামারের সাথে আছেন, পাশাপাশি আপনি এখন ব্ল্যাক সোলজার করতেছেন, তারপরে আপনার একটা ফার্মেসিও রয়েছে।
জি জি জি,
তো এ সম্পর্কে আরো অনেক কিছুই আমরা জানবো। তো আজকে আসলে আপনাকে বেশিক্ষণ বিরক্ত করতে চাচ্ছি না, আজকের মতো আপনার কাছে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ ভাই দোয়া করবেন। ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই গেছে সেমা, কই গেছে? বাথরুমে গেছে নিয়ে?
এটা নেন, বাথরুমে ওই পাশে গেছে।
আসো আসো শামীম ভাই আসো, ধরো হ্যান নেই ধরো।